আপনি কি এই ঈদের জন্য একদম হাই গ্রেডের প্রিমিয়াম বেডশীট চাচ্ছিলেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন আগে একটু দেখে নিই বেডশীটগুলো। শাটিন কটন ফ্যাব্রিক আমাদের মোস্ট প্রিমিয়াম সেগমেন্ট বেডশীটের মধ্যে একটা, যেটার ব্যাপারে আলহামদুলিল্লাহ মেবি আমরা 100-এ 99.9% স্যাটিসফাইড ক্লায়েন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। এত সফট ফ্যাব্রিকটি, এটা বেসিক্যালি এত বেশি পপুলার হওয়ার কারণ হচ্ছে ফ্যাব্রিক খুবই সফট, শার্টিং কটন হওয়াতে খুবই সফট ফ্যাব্রিক, তাছাড়া যথেষ্ট ভারী একটি ফ্যাব্রিক। এর ফলে হয় কি, বাতাসে সরে যায় না, আপনার খাট থেকে বাতাসে সরে যায় না। আর কিং সাইজের কিন্তু দুইটা পিলো কাভার, আর বরাবরের মতোই আমাদের ফিনিশিং, সুইং ফিনিশিং খুবই উন্নত মানের। আর প্রত্যেকটা পিলো কাভারে কিন্তু আমাদের জিপার থাকছে, এই যে প্রত্যেকটা পিলো কাভারে আমাদের জিপার থাকছে। আর আপনি চাইলে একদম ম্যাচিং করে কোল বালিশের কাভার অর্থাৎ পাশ কাভারও নিয়ে নিতে পারছেন। একটা একটা করে কালেকশন দেখে নিব, ভিডিওটা একটু বড় হবে বাট কালেকশনগুলো খুবই অথেন্টিক এবং খুবই আইসুদিং হবে ইনশাআল্লাহ। আর আপনার যদি সব কালেকশন একসাথে দেখতে মন চাই তাহলে আমাদের ওয়েবসাইটে চলে যেতে হবে। আমাদের ওয়েবসাইট taherstorebd.com, সেখানে গেলে আপনি সব কালেকশন একসাথে দেখে নিতে পারছেন ইনশাআল্লাহ। আর প্রবাস থেকে যদি অর্ডার করতে চান এই শাটিন কটন, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, হ্যাঁ একদম প্রিমিয়াম, একদম যতটুকু ভালো দেওয়া যায় একটা বেডশিটে, সো ওই টাইপসের বেডশীট যদি প্রবাস থেকে খুঁজে থাকেন তাহলে কিন্তু আপনাকে চলে যেতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে প্রবাসী ভাই, সেখানেই আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে নক করলেই এই বেডশিটের ছবি আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। দারুণ দারুণ কালেকশন কিন্তু, একটা চেয়ে একটা সুন্দর কালেকশন। খুবই দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে কারণ এই ফ্যাব্রিকগুলো খুব বেশি দিন থাকে না। চলুন আরেকটা কালেকশন দেখে নিই। ও হ্যাঁ, সাইজটি বলা হয়নি, যারা সাইজ নিয়ে কনফিউশনে থাকেন এই বেডশিটে ইনশাল্লাহ সাইজ নিয়ে কনফিউশনে থাকতে হবে না। আমাদের এই বেডশিটের সাইজ একদম কিং সাইজ, অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিওতে, বাট ভিডিওর কথা না, আমাদের বেডশিটের সাইজ হচ্ছে 7.5 feet by 8 feet. Delivery man যাবে আপনার লোকেশন যেখানেই হোক, প্রয়োজনে ডেলিভারি ম্যানের সামনে আপনি চাইলে চেক করে নিতে পারবেন। সাইজটা একদম ডেলিভারি ম্যানের সামনেই চাইলে চেক করে নিতে পারছেন। যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয় তখনই রাখবেন, সাইজ, কালার, কাভার সব কিছু ওকে থাকলে তখনই প্রোডাক্টটা রাখবেন, আদারওয়াইজ আপনাকে প্রোডাক্ট রাখতে হবে না, সাথে সাথেই ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনাকে কোনো প্রকার ডেলিভারি চার্জ হোক, কোনো প্রকার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ payment cash on delivery. Product যাওয়ার পর পেমেন্ট করবেন, প্রোডাক্ট বুঝে পাওয়ার পর। আর প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন করবেন, ঠিক আছে, আপনাকে ডেলিভারি চার্জটিও দিতে হবে ইনশাআল্লাহ। এই যে আরেকটি দারুণ কালার কিন্তু, অনেকটা অনিয়ন কালারের মধ্যে, যারা একটু ব্রাইট খুঁজেন না, একটু ডিপ খুঁজেন তাদের জন্য পারফেক্ট। আমাদের আরও একটি best selling product satin cotton. এই ফ্যাব্রিকটা কিন্তু শাটিন, হ্যাঁ আপনি যদি চান, যেহেতু অলরেডি কিন্তু সামার সিজন চলে এসেছে, আপনারা জানেন অলরেডি সামার সিজন চলে এসেছে, সো সামারের জন্য পারফেক্ট। এই বেডশিটটা আমরা পার্সোনালি ইউজ করি, that's why বলতে পারি সামারের জন্য এই বেডশিটটা কিন্তু খুবই পারফেক্ট। যেহেতু ব্রিদেবল ফ্যাব্রিক, অর্থাৎ গরম হবে না, ফ্যাব্রিকটি কিন্তু একদম গরম হবে না।
আর এই প্রোডাক্টের কালার গিয়েছে, ববলিন উঠেছে, আলহামদুলিল্লাহ এমন কোনো কমপ্লেন আমরা পাইনি স্টিল now. So আপনাকে আমরা অধিকতর কিছুটা হলেও গ্যারান্টি দিতে পারছি। আমাদের অফিসিয়াল তাহের স্টোরের যে অফিসিয়াল গ্রুপটি রয়েছে, আসলে অনেক কথাই বলছি, এই জন্য ফার্স্টে বলেছি ভিডিও একটু লং হবে। আমাদের তাহের স্টোর অফিসিয়াল গ্রুপে এই শার্টিন কটন বেডশিটের হিউজ রিভিউ রয়েছে। আপনি চাইলে পারচেস করার পূর্বে সেখানে রিভিউ দেখে পারচেস করতে পারছেন ইনশাআল্লাহ। হোয়াইট কালার মোস্ট এলিগেন্ট একটি কালার কিন্তু এই যে। সো আপনি চাইলে ঈদের জন্য এই বেডশিটটি পারচেস করে দেখতে পারেন। যাদের বাজেট কোনো ম্যাটার করছে না, ফ্যাব্রিক ভালো চাই, কোয়ালিটি গ্যারান্টি চাই, একদম গ্যারান্টেড কোয়ালিটি ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো। সো আপনি চাইলেই দ্রুত অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটে গিয়ে taherstorebd.com গিয়ে just satin cotton category select করবেন, সেখানেই যত শার্টিন কটন আমাদের প্রোডাক্ট রয়েছে সব প্রোডাক্টের ছবি দেওয়া রয়েছে, অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। আপনি চাইলে অন্য প্রোডাক্টও চুজ করতে পারেন। বেডশিটের আমাদের হিউজ একটি সেগমেন্ট রয়েছে আমাদের ওয়েবসাইটে। সো আপনি সেখানে গিয়েও চাইলে যে কোনো একটি সেগমেন্ট চুজ করে একদম হ্যাসেল ছাড়াই, রোজা রমজানের দিন একদম হ্যাসেল ছাড়াই আমাদের ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করতে পারছেন ইনশাআল্লাহ। আমি একটু খুব খুব কালেকশন দেখিয়ে দিচ্ছি এক ভিডিওতেই। আর আপনি যদি ভিডিও দেখতে ভালোবাসেন, অর্থাৎ ভিডিও দেখতে আগ্রহী হন, তাইলে যতগুলো আপনার কালার পছন্দ হচ্ছে জাস্ট প্রত্যেকটা কালারের স্ক্রিনশট নিয়ে রেখে দিন। যে যে কালার পছন্দ হচ্ছে সেই কালারের একটা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিন এবং আমাদেরকে ইনবক্স করে দিন জাস্ট। আর আপনি যদি হোয়াটসঅ্যাপে নক করেন, সেখানেও আমাদের যত প্রোডাক্টের ছবি রয়েছে এই শার্টিন কটনের সব ছবি দিয়ে দেওয়া হয় ইনশাল্লাহ। আর আপনি যদি চান আমাদের শোরুম থেকে পারচেস করতে, আমাদের শোরুম লোকেশন চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজার, চৌধুরী টাওয়ার, গ্লোবাল ইসলামী ব্যাংকের উপরে তৃতীয় তলায়।